সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমরা ইতিমধ্যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের একটি পরীক্ষা অতিক্রম করেছ। তোমাদের নবম শ্রেণীতে যারা পড়ো, তোমাদের আগামী পরীক্ষাটা রয়েছে ডিজিটাল প্রযুক্তি, যেটা আগামী 6 তারিখে অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। তো তোমরা প্রথম পরীক্ষা দিয়ে কিছু বিষয় নিশ্চয়ই হৃদয়ঙ্গম করতে পেরেছ। সেটা হলো যে প্রশ্নের ধারাগুলো কেমন হবে, প্রশ্ন কেমন হবে, কি কেমন হতে পারে, স্ট্রাকচার কেমন হতে পারে, এই বিষয়টাকে কিঞ্চিত বুঝেছ। যদিও বিষয়ভিত্তিক প্রশ্নের ধারা সম্পূর্ণই আলাদা, এক একটি বিষয়ে এক এক ধারায় প্রশ্ন করা হচ্ছে। তবে একটি বিষয় মৌলিক বলে আমরা ধরে নিতে পারি, সেটা হলো যে হাতে কলমের যে কাজটা রয়েছে, অর্থাৎ দলীয় কাজ, জোড়ায় কাজ, হাতে কলমের কাজের মধ্যে একক কাজও রয়েছে। আরেকটি অংশ রয়েছে লিখিত পরীক্ষা। এই লিখিত পরীক্ষাটা মূলত এই যে আমরা একক কাজগুলো করি, এই একক কাজগুলোই লিখিত পরীক্ষা বলে বিবেচিত হচ্ছে। অর্থাৎ লিখিত খাতায় আমরা এটা লিখছি এবং জোড়ায় কিছু কাজ রয়েছে যে কাজগুলো তোমরা খাতায় লিখছো, অর্থাৎ সেটাই লিখিত পরীক্ষা বলে বিবেচিত হচ্ছে। তো তোমরা জানো এবং যারা মজার ক্লাসকে ফলো করেছ, আমি একটি সম্পূর্ণ নতুনভাবে নতুন ধারায় তোমাদেরকে সাপোর্ট দিচ্ছি এবং আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া জ্ঞাপন করছি এই জন্যই যে আমাদের যে পরীক্ষাটা হয়ে গেছে, এই পরীক্ষার যে সাজেশান ছিল সেই সাজেশান থেকে একদম শতভাগ সেই সাজেশান আমরা সাজেশনের মধ্যে আমরা পেয়েছি। অর্থাৎ ওই গাইডলাইনটা যারা ফলো করেছিলে তারা অবশ্যই সকল প্রশ্ন ওই গাইডলাইনের ভেতর থেকেই পেয়েছ। তো এজন্যই আল্লাহ তাআলাকে শুকরিয়া জানাচ্ছি আর তোমাদের প্রতিও কৃতজ্ঞতা জানাচ্ছি তোমরা যারা আমার ক্লাসের সাথে ছিলে। তো চলো আমরা দেখে নিই ডিজিটাল প্রযুক্তিতে কোন পৃষ্ঠাগুলো আমরা পড়ব। তারপর আমি আরও একটা জরুরি কথা রয়েছে, সেটা আমি বলবো ইনশাল্লাহ। তো এখানে দেখো, প্রথমেই রয়েছে জোড়ায় কাজ, এখানে মূল্যায়নের শিরোনাম, তারপরে রয়েছে বইয়ের যে পৃষ্ঠা থেকে তুমি প্রস্তুতি নেবে। তো সেখানে জোড়াই কাজের মধ্যে আমরা যে পৃষ্ঠাগুলো বা পড়ব সেগুলো হলো পৃষ্ঠা 6, পৃষ্ঠা 15, পৃষ্ঠা 21, পৃষ্ঠা 27, পৃষ্ঠা 34, পৃষ্ঠা 40, পৃষ্ঠা 41, পৃষ্ঠা 42, পৃষ্ঠা 44, পৃষ্ঠা 49 এবং পৃষ্ঠা 50।
ডিজিটাল প্রযুক্তির মধ্যে প্রচুর পরিমাণ কাজ রয়েছে, যে কাজগুলো দলীয় হতে পারে, একক হতে পারে এবং জোড়ায় হতে পারে। তবে একক কাজের ব্যবহারিক অংশটা কিন্তু যথেষ্ট পরিমাণ রয়েছে, যেহেতু এখানে কম্পিউটারের সাথে এই সাবজেক্টটা সরাসরি রিলেটেড। আর কম্পিউটারের যে থিওরিটিক্যাল নলেজ তোমরা গ্যাদার করেছো, তার পাশাপাশি প্র্যাকটিক্যাল নলেজও গ্যাদার করেছো, এই জন্য প্র্যাকটিক্যালটা সেখানে হবে। তো দলীয় কাজের যে পৃষ্ঠাগুলো আমরা পড়ব দলীয় কাজের জন্য, সেই পৃষ্ঠাগুলো বলার আগে আরেকটা কথা বলে নিই যে অনেকেই চিন্তা করছো যে প্রথম যে পরীক্ষাটায় আমরা অবতীর্ণ হয়েছি, এই পরীক্ষাটা যথেষ্ট সহজ ছিল। খুব স্বাভাবিক একটা বিষয় যে পরীক্ষা তো স্বাভাবিক ভালো হবেই, যারা লেখাপড়া ভালোভাবে করছে তাদের জন্য পরীক্ষা যে কোনো ধরনের টেস্টই তাদের জন্য সহজ হবে। তবে একটা কথা যৌক্তিকভাবেই মনে রাখা উচিত তোমাদের যে প্রথম পরীক্ষাটা সহজ হবার পেছনে অন্যতম কারণ ছিল যে এটাই আমাদের সম্পূর্ণ নতুন একটি কারিকুলাম, নতুন একটি মূল্যায়ন সিস্টেম, এবং প্রথম দিনের যে পরীক্ষায় আমরা বসেছিলাম সেই পরীক্ষাতে অনেক কাজগুলোই সহজ এসেছে। তোমাদেরকে যে মূল্যায়নের সমসাময়িক সময়ে অনেক সফট করেছেন টিচাররা, সাপোর্ট করেছেন, তোমরা একক কাজগুলো পারস্পরিক আলোচনা করে করেছো, শিক্ষকগণও যথেষ্ট সহায়তা করেছে। কিন্তু যে পরীক্ষাগুলো আগামীতে আসছে সেই পরীক্ষাগুলো কিন্তু তুলনামূলক একটু কঠিন হবে, কিছু রদবদল, কিছু পরিবর্তন সেটা নাই বা থাক, স্বাভাবিকভাবে একই ধারায় প্রশ্ন হলেও পরবর্তী পরীক্ষাগুলো কঠিন হবে। কাজেই প্রথম যে মূল্যায়নে তোমরা বসেছিলে তারপরে অনেকেই একেবারে গা ভাসিয়ে দিয়েছ যে আমরা আমাদের লেখাপড়া করতে হবে না বা খুব সহজ হচ্ছে পরীক্ষা। বিষয়টা আসলে মোটেও তেমন নয়। তো চলো দলীয় কাজের যে পৃষ্ঠা নাম্বারগুলো রয়েছে সেগুলো আমরা দেখে নিই। পৃষ্ঠা নাম্বার 6, পৃষ্ঠা নাম্বার 9, পৃষ্ঠা নাম্বার 11, পৃষ্ঠা নাম্বার 14, পৃষ্ঠা নাম্বার 17, পৃষ্ঠা নাম্বার 23, পৃষ্ঠা নাম্বার 26, পৃষ্ঠা নাম্বার 28, পৃষ্ঠা নাম্বার 32, পৃষ্ঠা নাম্বার 40, পৃষ্ঠা নাম্বার 41, পৃষ্ঠা নাম্বার 48, পৃষ্ঠা নাম্বার 49, পৃষ্ঠা নাম্বার 50 এবং পৃষ্ঠা নাম্বার 62। তো এটা ছিল আমাদের জোড়াই কাজ এবং দলীয় কাজ। দলীয় কাজগুলো আমরা জানি যে প্রজেক্ট ওয়ার্ক, আর জোড়ায় যে কাজগুলো হচ্ছে সেগুলো মিনি প্রজেক্ট ওয়ার্ক অথবা অ্যাসাইনমেন্ট। আর এরপরে রয়েছে দেখো একক কাজ, এই একক কাজের যে অংশটা রয়েছে এখানে দেখো পাশে লেখা আছে লিখিত অংশ, তাই না? লিখিত পরীক্ষার জন্য স্ট্রাকচারটা আমি চেঞ্জ করেছি, তোমাদের যে ক্লাসগুলো দিচ্ছিলাম সেই ক্লাস থেকে একটু ধারাটা চেঞ্জ করেছি। দেখো এখানে একক কাজ নিয়ে আসছি এবং জোড়াই কাজটা আবার নিয়ে আসছে। প্রথমে কিন্তু জোড়াই কাজ এখানে দিয়েছিলাম আমি, জোড়াই কাজ রয়েছে, তারপরেও কিন্তু এখানে আবার জোড়াই কাজ নিয়ে আসছি। কেন নিয়ে আসছি? নিয়ে এসেছি এই জন্যই যে এই জোড়াই কাজের যে অংশটা রয়েছে সেটা হাতে কলমেও হতে পারে, আবার সেটা থিওরিটিক্যালও হতে পারে। থিওরিটিক্যালি যদি সেটা হয় তাহলে সেই অবশ্যই তোমাকে সেটা খাতায় লিখতে হবে, এই জন্য এটা লিখিতর মধ্যেও চলে আসবে। সেজন্যই মূলত আমি এই দুইটা একই বিষয় জোড়াই কাজের এই কথাটা দুইবার এনে এসেছি, দুই জায়গায়, একটা হাতে কলমে কাজের মধ্যে নিয়ে এসেছি, আর একটা দেখো লিখিত অংশের মধ্যে নিয়ে এসেছি। তো এখন চলো দেখি একক কাজের জন্য এই পৃষ্ঠাগুলো ভীষণ ভীষণ ভাবে তোমার জন্য গুরুত্বপূর্ণ। এগুলো ভালোভাবে রিভাইজ করবে, খুব সুন্দরভাবে রিডিং পড়বে। রিডিং পড়লেই যথেষ্ট। তুমি যদি ভালোভাবে রিডিং পড়ো সেটাই তোমার ভালো ফলাফল আনার জন্য যথেষ্ট হবে। তো এখানে আমরা প্রস্তুতি নেব পৃষ্ঠা নাম্বার 2, পৃষ্ঠা নাম্বার 3, পৃষ্ঠা নাম্বার 4, পৃষ্ঠা নাম্বার 6, পৃষ্ঠা নাম্বার 10, পৃষ্ঠা নাম্বার 13, পৃষ্ঠা নাম্বার 14, পৃষ্ঠা নাম্বার 20, পৃষ্ঠা নাম্বার 23, পৃষ্ঠা নাম্বার 27, পৃষ্ঠা নাম্বার 29, পৃষ্ঠা নাম্বার 34, পৃষ্ঠা নাম্বার 37, 38, পৃষ্ঠা নাম্বার 42, 44, 52 এবং 63। তো লিখিত অংশের মধ্যে আবার যখন জোড়াই কাজ আসবে তখন আমরা ওই লিখিত অংশের এই পৃষ্ঠাগুলোই অনুসরণ করব। এই যে জোড়াই কাজের যে অংশটা রয়েছে, যে পেজগুলো রয়েছে, এই পেজগুলোই আমরা যদি অনুসরণ করি তাহলে আমরা এই লিখিত অংশের জোড়াই কাজগুলো করতে পারবো। এই জন্য দেখো এখানে লিখেছি হাতে কলমে জোড়াই কাজের পৃষ্ঠাসমূহ, অর্থাৎ হাতে কলমের এই অংশে জোড়াই কাজের যে পৃষ্ঠাসমূহ রয়েছে সেই পৃষ্ঠাসমূহ আমরা পড়ব, ভালোভাবে পড়ব। এবং আমাদের সিলেবাসটা ছিল হলো পৃষ্ঠা 1 থেকে পৃষ্ঠা 70 পর্যন্ত। দেখো এখানে পৃষ্ঠা 1 থেকে সিলেবাস ছিল 1 থেকে 70 পর্যন্ত। তো এগুলো আমরা সেভাবে চমৎকারভাবে প্রস্তুতি নেব। আশা করি যে প্রশ্নর যদি একটু রদবদল হয়, মূল্যায়নের ধারা যদি কিঞ্চিত পরিবর্তিতও হয়, না হওয়ার সম্ভাবনাই বেশি, যদি হয়ও তাহলেও তুমি রিডিং পড়লে, মনোযোগ দিয়ে যদি রিডিং পড়ো এবং গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো আছে পাঠের মধ্যে, অভিজ্ঞতার মধ্যে, সেগুলো যদি তুমি আলাদাভাবে খাতায় টুকে রাখো, নোট করো, তাহলে তোমার এই মূল্যায়নে অবশ্যই তুমি একটা চমৎকার সাফল্য দেখাতে পারবে। তো সেই প্রত্যাশা রাখি এবং খুবই বিনয়ের সাথে তোমাদেরকে অনুরোধ করছি যে তোমরা অবশ্যই পড়ার টেবিলে থাকবে এবং চিন্তা করবে যে আগামী পরীক্ষাটা বিগত পরীক্ষার চেয়ে অনেক টাফ হবে, কঠিন হবে, বা সেজন্য তোমরা অবশ্যই পড়ার টেবিলে থাকবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং ভালোভাবে সকল মূল্যায়ন যতগুলো বিষয় আছে সকল বিষয়গুলো তোমরা ভালো করো সেই প্রত্যাশা রেখে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।